737 max সহ বিভিন্ন সময়ে বোয়িংয়ের বিমান বিধ্বস্তের ঘটনায় সেনেট কমিটির শুনানিতে তোপের মুখে পড়েছেন প্রতিষ্ঠানটির সিইও ডেভিড ক্যালহুন। সেনেটররা অভিযোগ করেন, প্রতিষ্ঠানটি বিমানের নিরাপত্তার দিকে গুরুত্ব না দিয়ে আর্থিক লাভের দিকে মনোযোগী। মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হওয়ায় তাদের শাস্তি হওয়া উচিত বলেও মত দেন তারা। এদিকে শুনানির শুরুতে দুর্ঘটনায় নিহতদের পরিবারের কাছে ক্ষমা চান প্রতিষ্ঠানটির সিইও ডেভিড ক্যালহুন। একই সাথে যাত্রীদের নিরাপত্তার বিষয়টিকে তারা সবচেয়ে গুরুত্ব দিচ্ছে বলেও জানান তিনি।
বিশ্বের বিমান নির্মাণকারী প্রতিষ্ঠানগুলোর শীর্ষ দুটি প্রতিষ্ঠানের একটি the Boeing corporation. আমেরিকার সর্বোচ্চ রফতানি আয়ের শীর্ষ তালিকায়ও অন্যতম নাম বোয়িং। বিশ্বব্যাপী বিমান ও বিমানের যন্ত্রাংশ রপ্তানিকারক কোম্পানিটির ইমেজ হুমকির মুখে পড়ে 2018 ও 19 সালে পরপর দুটি বোয়িং 737 max বিমান দুর্ঘটনার শিকার হলে। ইন্দোনেশিয়া ও ইথিওপিয়ায় এই দুটি দুর্ঘটনায় প্রাণ হারান 346 জন। চলতি বছরের 5 জানুয়ারি আকাশে উড়ন্ত অবস্থায় দরজা খুলে যায় 737 max 9-এর আরেকটি বিমানের। এইসব ঘটনায় ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA এর তদন্তে বোয়িংয়ের নানা গাফিলতি উঠে আসে। এই আগুনে ঘি ঢেলে সম্প্রতি বোয়িংয়ের বেশ কয়েকজন কর্মচারী সেনেট কমিটির কাছে তথ্য ফাঁস করে জানান, অধিক লাভের আশায় বোয়িং তাদের নির্মিত বিমানে ত্রুটিপূর্ণ ও অনুমোদনহীন যন্ত্রপাতি ব্যবহার করছে।
We welcome two witnesses today, David Calhoun.
এ অবস্থায় মঙ্গলবার সেনেট হোমল্যান্ড সিকিউরিটি কমিটির শুনানির মুখোমুখি হন বোয়িংয়ের সিইও ডেভিড ক্যালহুন। শুরুতে নাটকীয়ভাবে উঠে দাঁড়িয়ে আগের বিমান দুর্ঘটনায় নিহতদের পরিবারের কাছে ক্ষমা চান ক্যালহুন। শুনানিতে নিহতদের পরিবারের সদস্যদের আমন্ত্রণ জানান ডেমোক্রেটিক সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল। পরে সূচনা বক্তব্যে বলেন, যাত্রীদের নিরাপত্তার বিষয়টি তাদের কাছে গুরুত্বের শীর্ষে থাকে।
Responsible for the safety of millions of passengers and flight crews every day.
তবে তার বক্তব্য মন গলাতে পারেনি সেনেট সদস্যদের। তীব্র ভাষায় ক্যালহুনকে আক্রমণ করেন senator Josh Hawley.
I think the truth is, Mr. Calhoun, you're not focused on safety. You're not focused on quality.
গত বছরের তুলনায় বোয়িং 45 ভাগ বেশি অর্থ লাভ করেছে জানিয়ে সেনেটর হাউলি অভিযোগ তোলেন, পুরো কোম্পানিটি মানুষের জীবনের পরিবর্তে অর্থের জন্য লোভী হয়ে উঠেছে।
And you are strip mining it for profit, shareholder value, and you're being rewarded for it.
কমিটির আরেক সদস্য সেনেটর রিচার্ড ব্লুমেন্থাল মনে করেন, এই অপরাধে সাজা হওয়া উচিত বোয়িং কর্তৃপক্ষের।
Going to withhold judgment until we finish this hearing and the investigation. The Justice.
2020 সালের জানুয়ারি থেকে বোয়িংয়ের সিইওর দায়িত্ব পালন করে আসছেন ক্যালহুন। চলতি বছরের শেষে তার দায়িত্ব শেষ হওয়ার কথা রয়েছে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।